দর্শক, আমার সঙ্গে আমার একজন পরিচিত ভাই আছেন যিনি অনেক বছর মিলানে থাকছেন। ওনার নাম হচ্ছে মাহমুদ ভাই।
হ্যালো।
মাহমুদ ভাই, আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনি কত বছর হলো আছেন?
আমি অলমোস্ট ১৩ বছর হয়ে গেছে ইটালিতে।
১৩ বছর। আপনি ক্যামেরার দিকে আপনার সুন্দর চেহারাটা দেখাই একটু বলেন মানুষজনকে। মাহমুদ ভাই এর আগেও আমাকে আসলে সময় দিয়েছে মিলানে আসতে। এই যে ১৩ বছর আছেন, মানে বিদেশ থাকার অনুভূতি কি? আপনি কি ভালো আছেন? কেমন আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি, কারণ আমার পুরো ফ্যামিলি এখানে থাকে, তো আসলে দেশ আর এখানে অলমোস্ট আমার জন্য সেম।
আপনি কি কি ভিসায় আসছিলেন প্রথমে?
আমি তো ফ্যামিলি বিষয়ে আসছি আমার আব্বু আম্মুর সাথে।
ফ্যামিলি ভিসা। তাহলে এই যে এত বছরে আপনি তো অনেকগুলো রমজান নিশ্চয়ই পার করেছেন, এখানকার রমজান কেমন, কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই।
দেশের সাথে পার্থক্যটা বলবেন।
এইখানের আচ্ছা, এইখানের রমজানটা আপনার দেশের সাথে অনেক ডিফারেন্স, কারণ সবারই কাজে ব্যস্ত থাকা লাগে। আমার ম্যাক্সিমাম রমজান মানে ইফতারি টাইমটা কাজের জায়গায় করা হয়, হয়তো সপ্তাহে একদিন বা ২ দিন ছুটির দিন ফ্যামিলির সাথে করা হয় আর কি, এইটাই। তারপর আমাদের দেশে যেরকম একটা আমেজ রমজানের টাইমে এই যে মাগরিবের আজান দেয় মসজিদে যায়, ওই জিনিসটা অনেক মিস করি।
দর্শক, প্রচণ্ড ঠান্ডার ভিতরে ভিডিও করছি, মানে একদম গলা কাশি টাশি জমে একাকার হয়ে যাচ্ছে। এই যে ঠান্ডা ঠান্ডার ভিতরে, মানে এই পরিবেশে থাকতে ভালো লাগে? আপনারা দেশ ছেড়ে আসলেন কেন?
দেশে তো নিজের দেশ তো সবার কাছেই ভালো। আসলে আমাদের তো এখানে আসা উন্নত জীবনযাপনের জন্য বা নিজের ফ্যামিলি সবকিছুই আপনার বিল্ড আপ করার জন্য আর কি এখানে আসা।
ভাই, দেশে কি আপনি টাকা পয়সা পাঠিয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ, ১৩ বছর অবশ্যই দেশে টাকা পয়সা পাঠাইছি।
এটা কি প্রায় প্রতি মাসে পাঠান?
হ্যাঁ, অলমোস্ট প্রতি মাসে পাঠানো হয়।
বৈধভাবে পাঠাচ্ছেন তো?
হ্যাঁ, আমি টাকা বৈধভাবে পাঠাই।
একটা জিনিস বলেন তো, বৈধভাবে Taka পাঠানোর সুবিধা বলেন।
এখন তো বাংলাদেশ গভর্নমেন্ট আপনার এই যে একটা প্রণোদনা দিচ্ছে 2.5%। তারপরে আমার দেশে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওইখানে যদি আমি এখান থেকে রেমিটেন্স পাঠাই তাইলে আমার এই যে ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে আমাকে ছাড় দেয়। যেমন আমার 10% যেই ট্যাক্স রিটার্নটা আছে দেওয়া লাগে, ওইটা আমার দেওয়া লাগে না, কারণ আমি রেমিটেন্স পাঠাই, ওই হিসাবে আমার ওই টাকাটা সেভ হচ্ছে।
আচ্ছা। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বৈধভাবে টাকা পাঠাবেন, এবং বৈধভাবে টাকা পাঠানোর কিন্তু অনেকগুলো উপায় আছে। তবে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রামটা যেহেতু bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছে, আমি আপনাকে জানাতে চাচ্ছি bKash এর মাধ্যমে আপনারা ৬০ টাকা হাজারে Cash আউট চার্জে আপনারা দেশে বৈধভাবে টাকা পাঠাতে পারছেন এবং সর্বোচ্চ কোনো লিমিট নেই, তবে একটা ট্রানজ্যাকশনে ২.৫ লক্ষ টাকা পর্যন্ত লিমিট থাকছে। সেই হিসেবে আপনারা দেশে বৈধভাবে টাকা প্রেরণ করার সুযোগ পাচ্ছেন। আমরা আজকের প্রোগ্রামে একজনকে বিজয়ী ঘোষণা করার কথা ভেবেছি, যাকে আমরা কিছু প্রশ্ন করব এবং সেই প্রশ্নগুলো যদি সঠিক উত্তর দিতে পারে সেরকম সঠিক একজন উত্তরদাতাকে আমরা আজকে একটা পুরস্কার পর্যন্ত ঘোষণা করব। তবে তার আগে আমরা যেভাবে করে বাংলাদেশ কমিউনিটির অঞ্চলটা ঘুরে দেখছিলাম, আমরা একটু ঘুরে দেখতে থাকি। প্রচণ্ড ঠান্ডা, একটু চা খেতে মন চাচ্ছে। বাংলাদেশের পতাকা শোভিত দেখছি একটা রেস্টুরেন্ট, আমরা ঢুকে গেলাম ভেতরে।
দেখেন কত রকমের খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে। ভাই, দেশি চা কত করে ধরেন বলেন তো?
হ্যাঁ ভাইজান, চা এক ইউরো ভাই, 1 ইউরো।
চা 1 ইউরো, 1 ইউরো করে। আচ্ছা, আপনি দুইটা দেশি চা দিবেন। হ্যাঁ, দুটো চা খাবো। এখানে সবচেয়ে ভালো কি আপনার রেস্টুরেন্টে সবচেয়ে ভালো কি?
আমাদের রেস্টুরেন্টের সম্পূর্ণ সব খাবার ভালো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
তাই এইখানে আপনারা রমজানে কি কোনো ইয়ে করবেন?
সব খাবার A to Z খাবার। রমজানের সবচেয়ে মানে মিলানোর ভিতরে আমাদের দেশের যত আইটেম আছে এই দোকানে পাওয়া যাবে।
তাই?
সব কিছু যত আইটেম আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, কত বছর হলো? আপনি একটু কাছে আসেন, কত বছর আপনি আছেন মিলানে?
এখানে মিলানোতে আছি প্রায় 20 বছর ভাইজান, 20 বছর আলহামদুলিল্লাহ।
20 বছর। ভালো আছেন? দেশের কথা মনে পড়ে না?
হ্যাঁ মনে পড়ে, কিছুদিন পরে পরে দেশে চলে যাই।
চলে যান, যাক ঠিক আছে ভাই, চা দেন, চা খাই একটু, এখানে বসি।
হ্যাঁ।
আহ, ঠান্ডার মাঝখানে চা খেতে যে কি শান্তি, বাইরে হাত জমে যাচ্ছে। মানে প্রবাসে লোকজন এই বিরূপ আবহাওয়ার মধ্যে যে থাকে, আমরা আসলে অনেক সুন্দর আবহাওয়ার মধ্যে থাকি আমাদের দেশে।